আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার প্রিয় বন্ধুরা অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি চলে আসলাম আজকে মাছ কিনতে। বন্ধুরা, এই দেখেন আমি মাছ মানে সবসময় তাজা মাছগুলো নেই, আমার তাজা মাছ খাইতে বন্ধুরা অনেক ভালো লাগে। বন্ধুরা, এই দেখেন মাছগুলো কি সুন্দর করে সাঁতরাইতেছে বন্ধুরা, আমি আপনাদের দেখাইতেছি। আর মাছগুলো অনেক বড় বড়, দেখেন কীভাবে পানি খাইতেছে বন্ধুরা। বন্ধুরা, তারপরে বলছি বন্ধুরা, আপনারা কেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না বন্ধুরা? আমি কিন্তু খুব কষ্ট পাইতেছি। আমি চাই আমার সব বন্ধুরা আমার ভিডিওগুলো দেখুক, আর বন্ধুরা আমিও আপনাদের ভিডিও দেখব, আমিও আপনাদের চ্যানেল সাবস্ক্রাইব করব, আপনারাও বন্ধুরা করবেন, তাহলে আমরা সবাই এগিয়ে যেতে পারবো বন্ধুরা। আর দেখেন বন্ধুরা, এই ভাই এটা কত সুন্দরভাবে মাছগুলো পরিষ্কার করতেছে, কত সুন্দরভাবে মানে 1 মিনিটেই সব মানে আঁশটাগুলো উঠায় ফেলতেছে বন্ধুরা। আর আমি বারবার শুধু এই যে মাছ যেগুলো তাজা ওগুলো খালি আমি দেখাইতেছি। এই দেখেন কি সুন্দরভাবে মাছগুলো রয়েছে বন্ধুরা। বন্ধুরা, তাজা মাছ খাইতে কার না ভালো লাগে, সবারই অনেক ভালো লাগে আমি মনে করি। তারপর বন্ধুরা দেখেন এখন এই যে মাছগুলো আঙ্কেলটাই খুব সুন্দর করে মানে পিস পিস করে দিব। এই দেখেন কত সুন্দর, এই দেখেন কীভাবে মাছ বন্ধুরা দেখেন কীভাবে হাঁ করে, আমার খুব ভালো লাগে এগুলো মাছ দেখতে বন্ধুরা। তারপরে বন্ধুরা ভাবতেছিলাম যে মাছ এটা নিব না, তারপরে ভাইয়া রাইখে দেন। তারপরে ভাইয়া কি করলো, মাছটা আবার উঠাইলো, মানে আমাকে দিবে মাছ এটাকে আবার নিয়ে যান নিয়ে যান, মানে মানে মাছ আনতে গেছি দুইটা, ভাইয়া তিনটা চারটা মাছ আমাকে দিয়ে দিছে। তারপর বন্ধুরা কী করলাম, যেহেতু মানে তাজা মাছ আমার খুব পছন্দ, বললাম ঠিক আছে দিয়ে দেন ভাইয়া। তারপরে দেখেন আবার মাছটা মাইবা আবার দিতেছে। তারপরে বন্ধুরা কী করলাম, এই মাছগুলো আমার খুবই পছন্দ। আর সোমানা চিন্তার পছন্দ বন্ধুরা সবসময় চিংড়ি মাছ, আর আমি কাতলা মাছ, রুই মাছ, এগুলো মাছই আমি বেশি খাই বন্ধুরা। তারপরে দেখেন কি সুন্দরভাবে পরিষ্কার করে করে দিতেছে বন্ধুরা, পিস পিস করে সুন্দর করে ভাইয়ারা আমাকে মাছগুলো রেডি করে দেয়। প্রিয় বন্ধুরা, আমার কাছে খুব ভালো লাগে। তারপরে বন্ধুরা আমি সবসময় এই একটা দোকান থেকে মাছ আনি বন্ধুরা। এই দেখেন মাছটা তারপরে কীভাবে হা করে, <laughs> মানে আঁশটাগুলো ফালানোর পরও মাছ কীভাবে হা করে। তারপরে বললাম আঙ্কেল আপনি আমার এই মাছটাকে মানে চাইনিজ কাটিং দিয়ে দেন। তারপরে দেখেন আঙ্কেল এই সুন্দর করে মাছটা রে কাটতেছি। আর বললাম আঙ্কেল মাছটাকে একটু মাথাটা বড় রাখেন। তারপর বন্ধুরা সুন্দর করে আঙ্কেলে কেটে দিল। তারপর দেখেন এই যে বাসায় চলে আসলাম। এখন বন্ধুরা মাছটা আমি সুন্দর করে মানে একদম ধুয়ে টুয়ে তারপরে মানে সুন্দর করে রান্না করবো সিনথিয়ার জন্য, কুচুর কুচুর করে সিনথিয়া তারপরে খাইবো বন্ধুরা। বন্ধুরা যদি আপনারা আমার বাসায় মানে দাওয়াত খাইতে চান তবে সবাই চলে আসবেন বন্ধুরা। আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা, সবার কাছে ভালোবাসা রইল, দোয়া রইল আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা দেখেন কত সুন্দরগুলো মাছগুলো একদম মানে মাথাটা বড় করে কেটে দিছে। আর সিনথিয়ার তো মাথা অনেক পছন্দ আমার প্রিয় বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।